আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে মাছের ডিম অর্থাৎ ব্রাইন সিমের কিভাবে হ্যাচিং করতে হয়। প্রথমে আমি 1 লিটার একটা পানির বোতল নিয়েছি এবং 1 লিটার পানি নিয়েছি। তার সাথে দিতে হবে 2 টেবিল চামচ সাধারণ লবণ। এই যে 1 চামচ দিলাম সাধারণ, মানে মোটা লবণ যেটা, সেটা দিতে হবে। এই যে আর 1 চামচ দিলাম। দিয়ে এটা আমরা ভালো করে পানিতে এখন গুলে নেব। লবণ যদি আমরা না দিই তাহলে কিন্তু ডিমটি হ্যাচিং হবে না, লবণ অবশ্যই দিতে হবে। ঠিক আছে, লবণ দিয়ে এখন গোলা হয়ে গেল। তারপরে এখন দেব আমরা ব্রাইন সিম। পরিমাণ মতো আমরা এখন ব্রাইন সিম দেবো এতে। এই যে এই পরিমাণ দিব, দিয়ে এটা আমরা গুলে নেব, একটু নাড়াচাড়া করে নেব যাতে সম্পূর্ণটা গুলে যায়। যাদের বেশি প্রয়োজন তারা আর একটু দিতে পারেন, আমি আর একটু দিয়ে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিতে হবে পানি দিয়ে। এখন আমরা যেটা করব, একটা মেশিন কিনে রেখেছি, সেটা হচ্ছে যে এই যে এটা এয়ার পাম্প মেশিন। এই যে এটা জোর কম বেশি করা যায়। এটা আমরা এর সাথে যে একটা যেটা অক্সিজেন বের হবে, যেটা এয়ার বের হবে এটা পাশ দিয়ে এয়ার ফ্লো যেটা, এটার জন্য আমি এটার ভিতরে এখন নামিয়ে দেব। নামিয়ে দেওয়ার পরে আমি মেশিনটা অন করে দেবো এখন। এই যে এখন এটা শুরু হয়ে গেছে, হ্যাচিং শুরু হয়ে গেছে অলরেডি। যত স্রোতে যত নাড়াচাড়া করবে ততই এটা হ্যাচিং হবে। এবং আশা করছি তাপমাত্রা ঠিকঠাক থাকলে 24 থেকে 26 ডিগ্রি তাপমাত্রা থাকলে ডিমটি হ্যাচিং হতে 24 থেকে 36 ঘন্টা সময় লাগবে, তার ভিতরে হয়ে যাবে। পুরোপুরি হ্যাচিং হতে আপনার 48 ঘন্টা সময় লাগবে, 40 ঘন্টা সময় লাগবে, 48 থেকে 40 ঘন্টা সময় লাগবে। তো আশা করছি আমি তাপমাত্রা সব ঠিকঠাক রাখবো। যদি তাপমাত্রা কমে যায় আমি পরে আবার দেখব, তাহলে সেক্ষেত্রে আমি অটোমেটিক হিটার দিয়ে দেবো, 26 ডিগ্রি তাপমাত্রায় দিয়ে দেবো অথবা 24 ডিগ্রি তাপমাত্রায় দিয়ে দেবো, অটোমেটিক পানি তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে। তারপরে এ পর্যন্তই, বাকিটা হ্যাচিং হওয়ার পরে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম ঠিক 30 ঘন্টা পরে। আমি যে হ্যাচ করতে দিয়েছিলাম যে ব্রাইন সিমগুলো, সেগুলো দেখতে পাচ্ছেন বাচ্চা ফুটে গিয়েছে, বাচ্চা হয়ে গেছে অনেক। নিচে দেখুন অসংখ্য বাচ্চা। আমি যা দিয়েছিলাম তা প্রায় 60-70% হ্যাচ হয়েছে, বাকিগুলো হয় নাই, সম্পূর্ণভাবে হয় না অবশ্য। যেটা হয়েছে আলহামদুলিল্লাহ অনেক হয়েছে। আপনারা দেখুন, এই যে দেখুন এখানে কিন্তু প্রচুর আছে। এটা কিন্তু আমি এক সাইড থেকে দেখাচ্ছি, সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না। এখানে দেখুন প্রচুর প্রচুর পরিমাণে আছে, দেখুন নড়াচড়া করছে, দেখুন অনেক আছে। তো আপনারা এইভাবে হ্যাচ করে নিতে পারেন। তারপরে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে এই ব্রাইন সিমের বাচ্চাগুলো কিভাবে আলাদা করতে হবে। এখানে অনেক পানি আছে, অনেক পানি থেকে অল্প পানিতে নিয়ে আসতে হবে এবং ডিমের খোসা যেগুলো আছে উপরে সেগুলো আলাদা করতে হবে। তো সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। বন্ধুরা দেখুন আমি সেট করে দিলাম, পাইপটা বাদ দিয়ে এখন এটা দিলাম। বোতলের মুখটা ছিদ্র করে গ্লাসে দেখুন কতটুকু পানি দিছি। দেওয়ার পরে বোতল থেকে ব্রাইন সিমগুলো আস্তে আস্তে নিচে নামবে। লাইট দিয়ে দিছি, এই যেখানে লাইট দিয়ে দিছি, লাইট দেখে ওরা যেখানে লাইট ওরা সেখানেই যায়, লাইটকে পছন্দ করে। এই জন্য দেখুন এই জায়গায় সব কিন্তু গ্লাসের ভিতরে পড়ছে দেখেন। তো আপনারা এভাবেই ব্রাইন সিম হ্যাচ করে বেটা মাছ অথবা অন্যান্য মাছেদের বাচ্চাদের খাওয়াতে পারেন। বেটা মাছ কিন্তু লাইভ ফুড ছাড়া অন্য কিছু খাইই না, এটা কিন্তু আমি আগে জানতাম না। আমার অনেকগুলো বেটা ফিশের বাচ্চা মারা গেছে, প্রায় 70-80টার মতো মারা গেছে না জানার কারণে। তো আপনারা এই ভুলটা করবেন না, আপনাদেরকে দেখিয়ে দিলাম ভিডিও করে। আপনারা আশা করছি সঠিকভাবে কাজটি করবেন। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন টিপস দেবো আপনাদেরকে যা আপনাদের অনেক উপকারে আসবে। সবাইকে ধন্যবাদ।